যে সুরা পাঠ করলে আল্লাহ তালা আপনাকে সব কাজে সফলতা দান করবেন সব কাজে আপনাকে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন যে সুরা পাঠ করলে আল্লাহ তালা চমৎকার একটি সুরা দিয়েছেন আমি বলছি না আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলে দিয়েছেন বুখানি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে হযরতে আসলাম রাজি আল্লাহ তালা আনহু কথা বলে দিয়েছেন যে ব্যক্তি যেই কাজের শুরুতে আপনি বিজনেস করছেন সেখানে সফলতা অর্জন করতে পারছেন না উইনার হতে পারছেন না বিজয়ী হতে পারছেন না আপনি যদি এই সুরা পড়ে বিজনেস শুরু করেন ইনশাল্লা আল্লাহ তাহলে সেখানে আপনাকে বিজয় দান করবেন শুধু তাই নয় আপনি যদি কোনো গাছ রোপণ করেন সেখানে যদি আপনি এই সুরা পড়ে গাছ রোপণ করেন আল্লাহ তাহলে সেখানেও আপনাকে বিজয় দান করবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে হজরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একবার রাতের বেলা এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে ছিলেন আর পাশে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু ছিলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি প্রশ্ন করলেন কোনো বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অ্যান্সার করলেন না তিনি দ্বিতীয়বার আবারও প্রশ্ন করলেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম কোনো অ্যানসার করলেন না তৃতীয়বার তিনি আবারও প্রশ্ন করলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম কোনো অ্যান্সার করলেন না কোনো জবাব দিলেন না ওমর রাদি আল্লাহ তালু মনে মনে চিন্তিত হলেন না জানি কোন কারণে নবীজি আমার উপর রাগন্বিত হয়ে আছেন অথবা কষ্ট পেয়ে আছেন কি কারণে কি করলাম আমি অমর ইবনুল খতাব আল্লাহ তাল আনহু চিন্তিত হয়ে পড়লেন যখন সফর একটু বিরিত হলো যখন সফরের ভিতরে একটু বিরতি দা হলো অমর ইব্দুল তালা আনহু এক জায়গায় যে নীরবে দাঁড়িয়ে রইলেন কিছু সময় পরে রাসুল সাল্লাহ আলহ্লাম অমর ইব্দুল খতাব তালা তালহুকে ডাক দিয়ে বললেন অমর তুমি আমাকে প্রশ্ন করেছো কিন্তু আমি চুপ ছিলাম কিন্তু আল্লাহ তালা আমার উপর এমন একটি সুরা আনাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়ে যেই কাজ করবে তার প্রত্যেকটা কাজে তার সব কাজে আল্লাহ তালা বিজয় দান করে দিবেন সুভান আল্লাহ কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন আপনি ব্যবসা শুরু করতে পারছেন কিন্তু সেখানে কোন সফলতা অর্জন হচ্ছে না সেখানে আপনি উইনার হতে পারছেন না সেখানে আল্লাহ তালা বিজয় দান করবেন ভিসার কাজে যদি আপনি এই সুরা পরে ভিসার কাজ করেন আল্লাহ তালা সেখানেও সফলতা দান করবেন এই সুরা হচ্ছে সুরতুল ফতাহ বিজয়ের সূরা আল্লাহ তালা এটা নাজির করে দিয়েছেন ইন্না ফতেহ্না আলেকা ফাতহ মুবিনা লিয়াং ফিরোলাক আল্লাহমা তাকত দামি ওয়ামা তাহর ও তিনিয়াহুয়া আলেকা ওয়াহ দিয়া সের মুস্তাকিমা সুরাতুল ফাতা ছাব্বিশ পবিত্র কুনারুল করিমের এইট আটচল্লিশ সকালবেলা যখন ব্যবসার কাজে যাব তখন অবশ্যই অবশ্যই আমরা এই সুরাটা পরে তারপরে ব্যবসার কাজে যাব যখন বিবাহের অনুষ্ঠানে যাবেন এই সুরাটা পড়ে যাবেন ইনশাল্লাহ বিবাহের ভিতরে আল্লাহ তালা বারাকা দিবেন বরকত দান করবেন যে কোনো কাজে আপনি যদি সুরাতুল ফাতা এই বিজয় সুরাটা করে যেতে পারেন আল্লাহ তালা আপনাকে সব কাজে বিজয় দান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই এমনটা করা তৌফিক দান করেন সকলে বলেন আমি